তো হ্যালো গাইস, নমস্কার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তো গলাটা ভেঙে গেছে, কারণ ওই যে বাইরে গান চলতেছে। তো কালকে নাচানাচি করছি, চিল্লাচিল্লি করছি, গলা টলা ভেঙে গেছে। তো আজকে কিছু মেহমান আসবে আমাদের বাড়িতে, আমাদের গ্রাম থেকে। তো মা কিছু আয়োজন করতেছে, তো চলেন দেখি কি কি আয়োজন করতেছে। তো আজকে হলো পূজা, কালী পূজার নবমী।
রেডি করতেছি। তো এখানে যে তেল ফুটতে আছে, আর ওই আমার গ্রামের বাড়ি থেকে আমাদের মানে পুজো উপলক্ষে আত্মীয় স্বজন আইতেছে। তো ওই যে তেল ফুটটা খাইতে চাইছে রুই মাছের, তো এই যে আজকে সেগুলো রান্না করবো। তো এখন দিছি। আর দিছি হলো ইলিশ মাছ। এই যে আজকে পুরো ইলিশ রান্না করবো।
ইলিশ মাছ কি রান্না করবা?
ইলিশ মাছ দিয়া মানে এখন পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে নেই, তেল ঝাল বা সর্ষে তেল যে কোনো একটা করবো।
আচ্ছা,
আর এখানে আছে খাসির মাংস। তো আস্তে আস্তে ওনারা মানে একটু মানে সন্ধ্যা হয়ে যাব আর কি, রাত্রের খাবারের জন্য এটা করতেছি। আর এই যে দেখেন 10 বছর পর, 10-11 বছর পর আমার ছোটবেলার বান্ধবী, আমার বোন, তো ওর সাথে দেখা হয়েছে, ওই আসছে। যে দেখেন আমার বান্ধবী কিছু বল।
এই যে মাসি শর্মাইতেছে।
দেখেন এটা আমার ছোটবেলার বান্ধবী। তো 10 বছর পর দেখা হয়েছে ওর সাথে। তো সবার বিয়ে হয়ে গেলে এক একজন এক এক জায়গায় থাকি, তো এটা তো জানেনই। তো খুব ভালো লাগতেছে, এতদিন পরে দেখা হয়েছে, ভালো লাগতেছে অনেক। আর ওর দুই ছেলেও আসছে, তো মাসিরে দেখাও। বাই। তো এই যে সবকিছু রেডি করতেছি, রেডি করার পরে একবারে আপনাদের সাথে দেখাবো রান্না করবো। তো সবকিছু রেডি করে নিই, সাথে থাকবেন। তো এই যে এখন আমি এগুলা ব্লেন্ডার করে নিই একসাথে মিক্সিতে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এখন এই যে মশলাগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজের সাথে এই যে মশলাটা একটু ভালোভাবে মানে কষানো হবে প্রথমে। তো এই যে লবণ, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ঝাল ঝালই করবো, ধনিয়ার গুঁড়া, যে সামান্য চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে মানে মাংসটাও গলবো, আর মানে একটু খাসির মাংসের স্বাদটাও বাড়ে চিনিতে।
এই যে মাংসটা কষানো, এই মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই যে মাংসটা দিয়ে দিলাম। তো এটাতে আমি একটু ভালোভাবে এটার ভিতরে কষায় তারপরে আমি একটা পাইলার ভিতরে মাংসটা কষাই দেবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো প্রথমে এটাতে একটু কষাই নিই, কড়াইতে কষাই আমি বাইলার ভিতরে ঢেলে দেবো। তো বাইলার ভিতরে মাংস ভালো সিদ্ধ হয়। এই চুলাইতে এই যে খাসি মাংসটা বসাই দিছি, এই যে দেখেন। তো কড়াই থেকে ঢাইলা দিছি, ঢাইলা এই যে ভালো মতো চাপা দিয়ে রাখছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর ওই যে কি যেন প্রেশার কুকার মানে ওইটার ভিতরে রান্না করলে মজা লাগে না, তাই এইভাবেই রান্না করি চুলাতে। তো এখন এই যে ইলিশ মাছ রান্না করব। বাবা একটু কাটিং দেবো। প্রথমে আমি এই যে ইলিশ মাছ রান্না করার জন্য জিরে সম্বার দিয়ে দিলাম, তারপরে তেজপাতা, একটু এই যে সামান্য পেঁয়াজ কুচি, টমেটো, এই আর হইতাছে কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই যে মাছগুলো দিয়ে দেবো।
তো এই যে মাছটাও কষানো হয়ে গেছে, এখন আমি এই যে জল দিয়ে দিব। তো আপনারা তো দেখলেনই যে এই মাছটা এখন কাটলাম, এই কারণে আমি মাছে হলুদ লবণ মাখায় রাখতে পারিনি আগে থাকতে, কারণ আর মানে সাথে সাথে বসাই দিছি তো এই কারণে। আর আপনারা আগে থাকতে একটু হলুদ লবণ মাখায় রাখবেন মাছটা। আর আমার এখন মানে ওই সময়টা ছিল না, তাই একবারে রান্নাই করে ফেললাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ি, একটু কাটা দেবো, জিরার গুঁড়ি তো দিলাম। এখন একটু এই যে কাঁচা তেল দিয়ে দিব উপর দিয়ে। এখন আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো এই যে সব কিছু রান্না বাড়া শেষ। তো দেখেন কি কি রান্না করলাম। এই যে খাসির মাংস, তো দেখতে কেমন দেখা যেতেছে জানি না ক্যামেরায়, তো এমনিতে খুব সুন্দর হয়েছে কালারটা। আর এই যে এখানে আছে এই যে বড় মাছের তেল রান্না করছি, রুই মাছের, হ্যাঁ।
তেল ফুটকা।
আর এই যে ইলিশ মাছের তেল ঝাল, এখানে সালাদ আছে। আর এই যে উচ্ছে ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, গুঁড়ো চিংড়ি। তো শুভ সকাল বন্ধুরা। এই যে কালকে তো আর ভিডিওটা করতে পারি নাই, সবার আস্তে আস্তে মানে অনেক রাত হয়ে গেছিলো, তো কালকের খাওয়া দাওয়া তো দেখাইতে পারি নাই। তো এখন সকালবেলা সকালের নাস্তা দেখাই, যে সকালের নাস্তায় কি কি করছি মেহমানদের জন্য, তো আসেন দেখাই। যে এটা আমার কাকা শ্বশুর, হ্যাঁ এটাও কাকা শ্বশুর, এ দাদা, এক দেবর।
এই যে কাকা আমার
হ্যাঁ এই যে সকালের নাস্তা করছি সাদা রুটি, ডিম পোচ আর সবজি।
কইলাম আজকে থাকেন, যাওয়ার লাগবো না।
তুমি ধরো, আমি মিষ্টিটা নিয়ে।
আজকে থাকলে কি তো আবার মিলা দিলে একসাথে মজা টজা দাও। ও নিত্য ভাই, হ্যাঁ
আমি তো শোনা টাকা সকালে।
কালকে রাত্রে আছে ঠাকুর ঠুকুর দেখতে দেখতে আমাকে খাওয়া খাওয়া কালকে রাত্রে ভিডিও দেওয়া হয় নাই কে, এর লিগা অনেক সকালবেলা আবার যাইব গা কাকায়রা, দোকান টোকান আছে।
পরোটা বাজি কেমন হয়েছে?
একের বাজে হয়েছে।
হ্যাঁ, এই যে কাকা ই করতেছে।
এই দেখে বাজে।
শনি কাকা,
এইটাই আমরা একটু
আমি তো কইলাম না মিষ্টি খাইব না।
এটা
কালকে রান্না।
আচ্ছা, কালকে রান্না বাড়া খাওয়া দাওয়া কেমন হয়েছিল?
কালকের রান্না একের রান্না
হ্যাঁ, এর তো ভাই বেশি বেশি করতেছি। এ দাদা, শনি কাকা,
কাল ইলিশ মাছ আর খাসির মাংস খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এই যে মাথা নিজে খাইলাম।
যে কাকায় দোকান থুয়েছে, যা দোকানটা খুলতে হইব।
সবজি তো সাদা সবজি, একা সবজি, সাদা সবজি সিনেমাটা সাদা সবজি করে, দামই বেশি, 20 টাকা দামি আলাদা।
খাওয়া দাওয়া হইতেছে, রুটি সবজি।
সবজি খুব ভালো হয়েছে।
আর কাকারা মিষ্টি নিয়েছিল, কিন্তু মিষ্টি তারা খাইব না, সবারই সমস্যা মিষ্টি খাওয়াটা।
তো এই যে আমার কাকা শ্বশুর এখন চলে যাচ্ছে, তো বললাম থাকেন, থাকবো না, তো সকালবেলা নাস্তা করেই চলে যাচ্ছে। তো এই যে তো আবার কখনো আসলে দেখাইব।
আমরা বাতিদের বাসায় বেড়াইতে আসছিলাম, ইলিশ মাছ খাসির মাংস দিয়ে রান্না করা হয়েছে।
হ্যাঁ,
আবার এখন ডিম পোস্ট, রুটি, সবজি নাস্তা করলাম আমরা। খুব ভালো।
তো এই যে আজকের মতো এই পর্যন্তই।
একটা।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।